এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই এই প্রতিপাদ্যকে সামনে রেখে তারুণ্যের উৎসব ২০২৫ উদযাপন উপলক্ষে জেলা প্রশাসন ঝালকাঠি এর উদ্যোগে ঝালকাঠি সরকারি উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে তারুণ্যের কনসার্ট। সঙ্গীতের সুর, তরুণদের উচ্ছ্বাস ও প্রাণবন্ত পরিবেশে মুখরিত হয়ে ওঠে গোটা অনুষ্ঠানস্থল। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব আশরাফুর রহমানের পক্ষে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক জনাব মোহাম্মদ কাউসার হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশ সুপার জনাব উজ্জ্বল কুমার রায়, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি শাকিলা রহমান, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব অন্তরা হালদার, ঝালকাঠি সদর উপজেলা নির্বাহী অফিসার ফারহানা ইয়াসমিন, সহকারী কমিশনার ভূমি জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম এবং জেলা প্রশাসনের অন্যান্য নেতৃবৃন্দ। সঙ্গীত পরিবেশনার মাধ্যমে দর্শকদের মুগ্ধ করেন সুদূর খুলনা থেকে আগত জনপ্রিয় শিল্পী জেমস অনিক, আনিকা সাবা এবং জেলা শিল্পকলা একাডেমি ঝালকাঠির শিল্পী গোষ্ঠী। তাদের মনোমুগ্ধকর পরিবেশনা উপস্থিত দর্শকদের আনন্দে মাতিয়ে তোলে। এই ধরনের সাংস্কৃতিক আয়োজন শুধু বিনোদনের মাধ্যম নয়, বরং তারুণ্যের সৃজনশীলতা বিকাশের অন্যতম প্ল্যাটফর্ম। আমরা আশা করি ভবিষ্যতেও এই ধরনের উদ্যোগ তরুণ প্রজন্মকে সাংস্কৃতিক চর্চায় আরও বেশি অনুপ্রাণিত করবে। Mehedi Hasan Anin, Search BD News.